ইন্ডিয়ার রাজনৈতিক স্বার্থ রক্ষাকারী দল এবং শক্তিসমূহ যারা আওয়ামী লীগ জাতীয় পার্টি সব কয়টা ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করার উদ্যোগ গ্রহণ করতে হবে নেতৃত্ব প্রদানকারী এবং পক্ষ অবলম্বনকারী রাজনৈতিক দলগুলোকে দ্রুত একসাথে বসতে হবে যেখানে বিএনপি জামাত ইসলাম এনসিপি সহ খুনি হাসিনা সরকারের উৎখাতের আন্দোলনের সহযোগী অন্য দলগুলোর ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের দোষর এবং ইন্ডিয়ার এজেন্ট এখন জাতীয় পার্টির ভবিষ্যৎ কি এবং এই লোক যিনি মেরাসেন মানে নুরুক নুরুকে তার পরিচয় পাওয়া গেছে একজন সেনাবাহিনীর কর্মকর্তা তারও পরিচয় পাওয়া গেছে এখন জাতীয় পার্টির একটা জিনিস বলে রাখি আমি পিয়ার পদ্ধতিতে পদ্ধতির বিরোধিতা আমি কেন করেছিলাম অন্যতম কারণ ছিল যে জাতীয় পার্টি পিয়ার পদ্ধতিতে হলে জাতীয় পার্টির প্রধান বিরোধী দল হবে এবং জাতীয় পার্টি কমসে কম কমপক্ষে একশো থেকে একশো বিশটা আসন পেতে পারে কেননা জাতীয় পার্টি হবে অন্য অর্থে বা জাতীয় পার্টি উইল বি আওয়ামী লীগ ইন দ্য ডিসকাইস অফ জাতীয় পার্টি অনেস্টলি স্পিকিং এটা আমি আপনাদেরকে বলতে পারি এবং এ আমি এই ক্ষেত্রে পেয়ার পদ্ধতির বিরোধিতা আমি করেছিলাম এবং আজকে এখন পর্যন্ত জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে বানানোর যে পরিকল্পনা যেটা চলছে মোটামুটি আন অফিসিয়াল বিএনপির ক্ষেত্রপ দেওয়া হচ্ছে এই বিষয়টাতে যে জাতীয় পার্টি বিরোধী দল হবে জামাতকে বাদ দাও জামাতকে মানুষ যদি জামাতকে ভোট দেয় ওয়াই হোয়াটস দ্য প্রবলেম এটা হচ্ছে সবচেয়ে বড় মানে ইম্পর্টেন্ট আমাদের সামনে আমি আর্মির বিরুদ্ধে বিষাদগার করতে চায় না আমি মনে করি আর্মি এখনো বাংলাদেশের দেশপ্রেমিক তবে আর্মির মধ্যে সমস্যা আছে এবং দুঃখ লাগে আর্মিকে শেখ হাসিনা কোথায় নিয়ে গেছে আজকে গণ অধিকার পরিষদের মানে সাধারণ মান সরি নেতাকর্মীরা স্লোগান দিছেন আর্মির বিরুদ্ধে আর্মির সামনে এটা নজিরবিহীন এটা আমরা দেখি নাই এর আগে বাংলাদেশে কিন্তু এই আর্মিকে আজকের এই পরিস্থিতিতে কে ফেলে দিয়েছে যারা হচ্ছে শেখ হাসিনা কারণ তার নিজের বাহিনী হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীকে ব্যবহার করতে গিয়ে সে বাংলাদেশের মানুষের গর্ব বাংলাদেশ সেনাবাহিনীকে একদম বলতে রেখে দিয়েছে। বা সেনা বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের আর্মি যেটা সেনাবাহিনী বলি তারা ঘুরে দাঁড়িয়েছে বলে আমি অন্ততকে মনে করি না কারণ অনেক অভিযোগ বর্তমানে আছে সেনাবাহিনীর বিরুদ্ধে যেগুলা সত্যিকার অর্থে খুবই বেদনাদায়ক এটা আমাদের দূষিত রাজনীতির কারণে আমাদের এক একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস সর্বশেষ ছিল সেনাবাহিনী যদি শেখ হাসিনা না যেত তার সেনাবাহিনীও হয়তো ভারতের আজ্ঞাবহ কোন বাহিনী চূড়ান্তভাবে আপনার অত বলে আমি মনে করি লেডিস এন্ড জেনেমেন গেল একটা এখানে সেখানে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠতেছে প্রত্যেকটা জায়গা থেকে জাতীয় পার্টি কি নিষিদ্ধ হওয়া উচিত বলে আপনি মনে করেন যারা এখন এই মুহূর্তে লাইভে আছেন আপনার কি মনে হয় আপনার কি মনে হয় যে জাতীয় পার্টি শুড ফেস দ্য কনসিকুয়েন্স কেননা তারা তো এই সতেরো বছর ফেসিজমকে ইনস্টিটিউশনালি প্রতিষ্ঠা করেছেন এবং আমি আপনাদেরকে বলে রাখি যে আমার দুঃখ রাখছিল যেদিন জাতীয় পার্টির জিএম কাদের ব্যক্তিগতভাবে আমি তাকে খুব পছন্দ করতাম মনে করতাম উনি একজন সৎ মানুষ টু বি আনার স্মৃতি কিন্তু উনি দিন এসে বলছিলেন যে ভারত নির্বাচন নিয়ে ভারতের কি কথা হয়েছে সেটা আমি বলতে পারব না এটা আমার উনার বাংলাদেশের নির্বাচন নিয়ে উনারা ভারতে গিয়ে আলোচনা করে এসে বাংলাদেশের নির্বাচন করেন বাংলাদেশ কি বাংলাদেশ কি ভারতের কোনো করদ রাজ্য ছিল ভারতীয় সরকার কি বাংলাদেশের কেন্দ্রীয় সরকার ছিল এই প্রশ্নটা আপনাদের করতে হবে এবং ঘুরে ফিরে এই প্রশ্নটা আসবে এবং আমি প্রথমেই past চার তারিখ থেকে আমি জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলা শুরু করেছি এবং আজকে আমি আপনাদেরকে বলি জাতীয় পার্টিকে জাতীয় পার্টির এই অবস্থানের প্রথম ব্যক্তি আমি যদি বলি যে এই জুলাইয়ের মানে সময়ে মানে একদম অর্থাৎ অগাস্ট থেকে আমি শুরু করেছিলাম প্রমাণ আছে আমি সেদিনও দেখছি প্রত্যেকটা পোস্ট আসে আছে আমি লাইভে বলেছিলাম জাতীয় পার্টিকে আবার ধরতে হবে এবং এই জাতীয় পার্টি তারা এখনো নিজেকে সুদ্রাননি তারা ভারত থেকে সরে আসেননি তারা আপনার এই ফেসিজমের যে কালচার সেটার থেকে ফেরে আসেননি তারা মনে করেন আওয়ামী লীগ এখনো পুনঃপ্রতিষ্ঠা হওয়া দরকার সবকিছু এবং বাংলাদেশে যদি আবারও আওয়ামী লীগের রাজনীতি যেখানে ব্যান করেছেন আমি বিপক্ষে ছিলাম তার চেয়ে বড় জিনিস হলো যেহেতু আওয়ামী লীগ আওয়ামী লীগ ফেরার একটাই পথ সেটা হচ্ছে জাতীয় পার্টি এবং এই জাতীয় পার্টিকে নিয়ে সরকার আপনার এই আওয়ামী লীগ ভারত যে ধরনের পরিকল্পনা বা প্রজেক্ট হাতে নিয়ে সেটা আনবি শুনলে আপনি আটকে উঠবেন তারা চান যে জাতীয় পার্টিকে বিরোধী দল বানাতে হবে সংসদে বিএনপির অনেক যে কোন ভাবে হোক না কেন টুপ দেওয়া হয়েছে তারাও মনে করেন তাই হতে পারে হতে পারে আমি আপনাকে বলি নট তারেক রহমান সাহেব দু একজন তো তারা বুঝতেছেন না এটার কনসিকুয়েন্সটা কোন পর্যায়ে যাবে মনে রাখবেন যারা বিএনপির আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উত্থান জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাই হয়েছে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট থেকে এটা আমি জানি যেমন ভারত আমার চেয়ে ভালো জানে এবং তাদের এটা রেক যে বাংলাদেশই জাতীয়তাবাদী হলো ভারতীয়করণ থেকে বাংলাদেশকে আপনার আলাদা করার প্রক্রিয়ায় সহ প্রেসেন্ট জার্মানি ফরগেট দ্যাট নেভার ফর দ্যাট এবং ভারত কখনো এটা বলবে না এবং বলে না বলে বিএনপি কে বছর ধ্বংস করার যা যা করা দরকার ছবি তারা করেছে ব্যর্থ হয়তো হয়েছে কারণ আওয়ামী লীগের কারণেই তারা ব্যর্থ হয়েছে সবচেয়ে বেশি যে ও গুসালি মানে একটা পর্যায়ে বিএনপি হয়তো বা তারা এটা মানে অ্যাচিভ করতে পারত তারা বা পারে নাই কারণ বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ ছিল এবং আমরা সবাই মানে সরব সক্রিয় ছিলাম প্রতিটা ক্ষেত্রে এই জন্য বেঁচে গেছে বিএনপি আর না হলে বিএনপি ছিল নাম্বার ওয়ান টার্গেট মানে তাদের কাছে কারণ বিএনপি কে ধ্বংস করলেই আওয়ামী লীগের জন্য বাংলাদেশের মাইক তারা বানিয়ে দিতে পারত আর তারা সবাই তো জানেন এটা আমাদের তখনকার সময় নেতৃবৃন্দ যারা আছেন তারা বিশেষ করে এরশাদ সাহেব উনি এটাকে খাবার দিয়েছেন উনি এটা প্রকাশ করতে দেন না কারণ ভারতের সাথে হুসেন মাহমুদ এরশাদ সাহেবের গভীর এবং মানে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এবং উনি একজন সত্য কথা বলতে গেলে উনি নাকি তার পূর্বপুরুষত্ব ভারতীয় যতটুকু আমরা শুনলাম সুতরাং এস এস নট এ গুড সাইন সো জাতীয় পার্টি এটা করবে এবং এটা তারা করার চেষ্টা করতেছে এই মুহূর্তে আওয়ামী লীগ যতটা না ছিল তার চেয়ে বেশি আপনি দেখেন আওয়ামী লীগের চেয়েও জাতীয় পার্টি এই মনে আছে এই যে আপনার ভারতীয় কি ওই যে আপনার নাম কি তার ওনার ওই যে যিনি প্রথম নির্বাচনে চোদ্দ নির্বাচনে যিনি মানে আপনি মানে এই জাতীয় পার্টিকে এসে আলোচনার ভিত্তিতে উনি সবকিছু ঠিক করে দিয়ে গেলেন প্রতি ক্ষেত্রেই সুতরাং জাতীয় পার্টি শুড ফেস কনসিকুয়েন্স অফ স্টেইং উইথ দ্য ফেসিজম এই ফেসিবাদে মানে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে জাতীয় পার্টির ভূমিকা আছে সুতরাং দে শুড ফেস সাম রেসপন্সিবিলিটি আমরা মনে করি এখন বাংলাদেশের মানুষ এবং এটাকে আলোচনার ভিত্তিতে এটা করা যেতে পারে কারণ জাতীয় পার্টি থাকলে এই মুহূর্তে যদি থাকে তারা আমি মনে করি আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে নাম্বার ওয়ান মানে হতে এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগের ভোট নাইনটি ভোট যারা সুজাতা সিং থ্যাংক ইউ সো মাচ সুজাতা সিং এর কাহিনী আমরা সবাই জানি বিনা শিকারী আছে সিক্রি আছে তার আগে সুজাতা সিং এরা সবাই জানেন এবং তারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের গণতন্ত্র নিয়ে খেলেছেন এত বছর এবং জাতীয় পার্টির কন্ট্রিবিউশন কি এই মর্তে গত বছরে বাংলাদেশের গণতন্ত্রে বাংলাদেশের মানুষের পক্ষে কি কি ভূমিকা রেখেছেন এটা সবার আগে আলোচনা হওয়া দরকার যে আপনারা কি কি করেছেন ফেসিবাদীরা তো করেছে করেছে কিন্তু আপনারা কি করেছেন আপনারা বাংলাদেশের মানুষের জন্য কি কি করেছেন দেখান আপনারা বা আপনারা যে রাজনীতি করতে চান কিসের জন্য রাজনীতি করতে চান আবার ভবিষ্যতে আপনারা তো সুযোগ পেলেন সতেরো বছর ক্ষমতা ছিলেন এর আগে ছিলেন ওই সময়টা আমি আমি কোথায় কোথায় নাই বা বললাম তবে এখন আমার প্রশ্ন হলো যে জাতীয় পার্টি রাজনীতি থাকতে চায় করতে চায় কি অফার করতে আপনারা মানে বাংলাদেশের মানুষকে বা নেশনকে কি কি করতে দিতে আপনারা যদি রাজনীতিতে আসেন এটা সুস্পষ্ট ভাবে আপনারা দেখুন কোনো কিছু দিতে না তারা কি দিতে পারবে আমি আপনাদেরকে আজকে বলে দিই জাতীয় পার্টি যা করতে পারবে বাংলাদেশে সেটা হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের সবচেয়ে বড় গুড়া বা হাতিয়ার যেটা যে সওয়ার হয়ে যারা মানে যে গুড়ার সোয়ার হয় আওয়ামী লীগ এবং ভারতীয় আগ্রাসন বাংলাদেশে প্রতিষ্ঠা হবে সেটা হচ্ছে জাতীয় পার্টি এটা লিখে নিতে পারেন আপনি দিস ইস দ্য মেকানিজম অ্যান্ড আমরা আমি ইন্টারন্যাশনাল রাজনীতি নিয়ে কথা বলি আই এক্সপ্লেন ইন্টারন্যাশনাল পলিটিক্স দ্য ওয়ে আই আন্ডারস্ট্যান্ড সো আমি আপনাদেরকে বলছি জাতীয় পার্টি হবে

এই কথাগুলো নিয়ে আমরা কথা বলতে পারি যে আপনার আওয়ামী লীগ কি ফিরবেন অফকোর্স বিলিয়নস অফ ডলার হাজার হাজার লক্ষ কোটি টাকা নিয়ে বসে আছে আওয়ামী লীগ এবং মানে ভারত মনে রাখবেন আমরা কিন্তু শুধু আওয়ামী লীগ নয় আমরা একটা চরম পরাক্রমশালী রাষ্ট্র যদিও মানে ওই অর্থে না মানে আমাদের এরিয়াতে বড় অর্থনীতির দেশ ভারত সেই ভারতকে ভারত মানে বাংলাদেশে আসতে চায় ফিরতে চায় এখন আমরা ভারতকে আমরা ট্যাকল করতে হবে আমাদেরকে মনে রাখবেন এটা আওয়ামী লীগ নয় ভারতকে ট্যাকল করতে হবে আমাদেরকে কেন কারণ এখন এটা একটা আপনার কোন জ্ঞান গরিমা নাই আপনি রাজনৈতিক কোনো অনুষ্ঠান দেখেন না আমার তো দেখেন না কারোই দেখেন না আর যদি মনে করেন যে ভাই হ্যাঁ ফিরতে চাই আপনার কথা আমি ডিস এগ্রি করি না এভাবে ফিরবে হান্ড্রেড পার্সেন্ট রাইট ইউ হ্যাভ দা রাইট টু বাট আওয়ামী লীগ জাতীয় পার্টির রাজনীতি এই মর্তে আছে বাংলাদেশকে নতুন কিছু অফার করার জন্য নয় শুধুমাত্র আওয়ামী লীগকে এবং ভারতকে পুনর্বাসিত করার জন্যই জাতীয় পার্টি রাজনীতি করতে চায় আমি গ্যারান্টি দিতে পারি আমি লিখিত দিতে পারি আপনাদেরকে ভারতকে এবং ভারতীয় আগ্রাসন এবং এবং আওয়ামী লীগকে পুনর পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই জাতীয় পার্টির রাজনীতি এবং জাতীয় পার্টিকে এভাবেই মানে তৈরি করা হচ্ছে এবং এক্সপোজার দেওয়া হচ্ছে টাকা পয়সার থেকে যা লাগে সবই এখন দেওয়া হবে এবং দেওয়া হচ্ছে দ্যাটস আবার সো

এই মর্তে জাতীয় পার্টি মানে আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন আমেরিকান পলিসি মেকানিক আছে আমেরিকা মানে শেখ হাসিনা নাই শেখ হাসিনা ইজ ওভার ওয়াই বিকজ শেখ হাসিনা জাতিসংঘের তদন্ত দ্বারা একজন মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত একজন ব্যক্তি সো কোনো ওয়েস্টার্ন কান্ট্রিজ এই মুহূর্তে আনলেস শি বিকামস প্রাইম মিনিস্টার তাকে কোনো সমর্থন দিবে না দ্যাটস দ্য বটম লাইন কোনো অবস্থাতেই সমর্থন দিবে না ওয়ান এ নিউজ থ্যাংক ইউ সো মাচ মিশন ভাই লেট মি টেল ইউ সামথিং জাতীয় আপনার সমর্থন দিবে না অর্থাৎ ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর কাছ থেকে আপনার এই কি বলে এটাকে আওয়ামী অথবা শেখ হাসিনা রুল ডাউট বিশেষ করে শেখ হাসিনা কমপ্লিট রুল ডাউট সি ডাস্ট নাও আওয়ামী লীগের পজিশন আছে কিনা কিছু কিছু ওয়েস্টার্ন দেশের নেতাকর্মীরা হয়তো মনে করতে পারেন একটা পলিটিকাল পার্টি বিগ পলিটিক্যাল পার্টি তারা এটা করেছে সেইটা করেছে বাট পার্টিটাকে ব্যান্ড করা উচিত দ্য মে কোয়েশ্চন রেস্ট দিস কোশ্চেন বাট নাইন্টি মনে করেন দেয়ার ওভার শেখ হাসিনা শেয়ার অর্থাৎ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে শেখ হাসিনার জন্য কোনো ধরনের আসবে না তাও কোন কিছু ক্ষেত্রে এটা হয়তো বা তার চেষ্টা করতে পারতো কিভাবে বিকজ ইফ ইন্ডিয়া খুব আই মিন লাইক আমি খুব ডু সাম লোভিং মানে ফর শেখ হাসিনা বা ইন দিস কেস ইন্ডিয়ার সাথে যে সম্পর্ক ইন্ডিয়া নিজেরাই নিজেদের জন্য লোভিং করতে পারতেছে না মানে আমেরিকাতে এই মুহূর্তে সরি আমি এটা বলার দরকার আমার মানে আপনি ইফ ইউ লুক এট হোয়াট গোয়েন অন এ হোয়াটস গোয়েন অন ইন ইন্ডিয়া পার্টিকুলারলি তাদের যে আপনার এই কি বলে এটাকে এই তাদের যে বর্তমান যে সমস্যা চলছে নরেন্দ্র মোদি গভর্নমেন্ট শেখাছেনা মত কিছু হবে না সব আমরা পারি নো বাস্তবতা হলো আপনি যান গিয়ে দেখেন মানে কি হচ্ছে বর্তমানে ডলারের দাম কিভাবে কমতেছে এবং বলছেন তারা যে দ্য সেভিংস ছিল ও ওয়েল রিজার্ভ থেকে নিয়ে এসে ওয়াইপ আউট হয়ে গেছে অলরেডি বিকজ অফ দ্য ট্যারিফস মানে বাই দ্য পোস্ট বাই দ্য ইনস্ট্রাকশন অফ আমেরিকান লিটল জেন্টলম্যান সো অর্থাৎ ভারত আর নিজেদের জন্য যেখানে তারা কোনো লোভিং করতে পারতেছে না বা ফেল করেছে মানে ভেরি ব্যাডলি সেখানে লেট অ্যালাউন শেখ হাসিনা অর্থাৎ অনেক দূরে রাখবেন তাহলে শেখ নাই শেখ হাসিনা একটা দেশ এই মতে কে সেটা ভারত তাও কে ভারতের একটা গভর্নমেন্ট তাও কি দ্য পার্ট অফ দ্য গভর্নমেন্ট নট অল অফ দেম কারণ তারা মনে করে শেখ হাসিনা একজন চরম মুসলিম বিরোধী এবং মানে ইসলামের বাংলাদেশের ইসলামিক মূল্যবিদ বিরোধী মানে তাদের মানুষ এক ধরনের এই জন্যই তাকে এখানে নিয়ে আসা তার আর কোন পরিকল্পনা আর তাকে নিয়ে আসলে যেহেতু তার দেশপ্রেম নাই তার এবং অযোগ্য অপদার্থ তাকে দিয়ে আমাদের কাজ করতে পারবে এজন্য তারা এই কাজগুলো করতে যাচ্ছে এবং আনতে যাচ্ছে এবং আপনি যদি দেখেন দুটো পদ্ধতি আমি আপনাকে দিলাম লাগছে আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রিজ শেখ হাসিনাকে চাই কিনা রুল ডাউ দে মানে তারা চায় না এবং এখানে সবচেয়ে ড্যামেজ যেটা শেখ হয়েছে সেটা হচ্ছে জাতিসংঘ এটা ডক্টর ইউনুসের অবদান মাথায় রাখবেন ডোন্ট ফর গ্যাট দিস ডক্টর ইউনুস এখানে কি করেছেন ডক্টর ইউনুস জাতিসংঘ সাধারণত তারা এখানে এভাবে নিজেকে করে রিপোর্ট দেওয়ার থেকে তারা সাধারণত ভবিষ্যতে তারা ইউক্রেনে যাবে সম্ভবত যদি সুযোগ পায় তারা গাজাতেও যাবে কিন্তু আপাতত এই কথাগুলো বললাম তারা সাধারণত যেতে চায় না কিন্তু বাংলাদেশে এসেছে কেন জানেন বাংলাদেশে এই কারণে এসেছে শুধুমাত্র ডক্টর ইউনুস

আপনার তদন্তে অপরাধী মানবতা অপরাধে সাব্যস্ত একজন ব্যক্তির সাথে কোন দেশ ডিল করতে যাবে না ভারতের মতো আনারি এবং ইথর প্রকৃতির মানে এই চরম আপনার হিন্দু ন্যাশনালিস্ট গভর্নমেন্ট ছাড়া ইট ইস অলমোস্ট ইম্পসিবল এবং তারা যাচ্ছে তাও তারা রাগটা করে বলছে আমরা এটা করি না সেটা হচ্ছে আমরা মেহমান কিন্তু এই কাজটা তারা রো বেসিক্যালি তারা এটা করাচ্ছে মানে তাদের জন্য এবং এটা দিন তারা বাদ যাবে না মনে রাখবেন ভারতের ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হচ্ছে আওয়ামী লীগের অনুপস্থিতি বাংলাদেশের রাজনীতিতে এখন তারা দেখতেছে এই মুহূর্তে আওয়ামী বা এইটা সমস্যা করলে যেহেতু আমেরিকা নাই পশ্চিমা বিশ্ব নাই আমাদের তারা এখন তারা কি করতেছে জাতীয় পার্টি হচ্ছে তাদের সায়া আওয়ামী লীগ শেডো আওয়ামী লীগ জাতীয় পার্টি ইজ্য আওয়ামী লীগ রাইট নাও ডোন্ট ফর গেট দ্যাট এবং কেউ যদি এটার সাথে পোষণ করেন

যখন ভারত একটু নিজেকে গুছাই উঠবে বর্তমানে যে জ্বর যাচ্ছে ভারতের উপরে তখন তারা কি করবে জানেন সেকুলার রাজনীতি সেকুলার এবং আমাদের হুজুররা এ ক্ষেত্রে হেল্প করতে পারেন আওয়ামী লীগকে আনতে এই আমি বারবার এদেরকে বলছি হুজুরদের সাথে মিটিং করেন সবাইকে একটা জায়গাতে জড়া জড়ু করে আমার সময় ছিল না চাচ্ছিলাম যে একজন হুজুরের সাথে দেখা করতে টু বি অনেস্ট আমি আমার ইনসাইটটা বলে দেওয়ার জন্য যে ফিউচারিস্টিক কিছু কথাবার্তা বলার জন্য যদিও তারা এটা বিশ্বাস করবেন না হয়তো কিন্তু রাজনীতিতে তার আনারি টু বি অনেস্ট রাইট সুতরাং তারা যে মানে পথে রাজনীতি দেখেন আমরা এই পথে ইন্টারন্যাশনাল রাজনীতি দেখি না আর ইন্টারন্যাশনাল পলিটিক্যাল ডাইমেনশন আই মিন রান দিস দিস ওয়ে ওয়ে ইন সো দেয়ার ফর উই ক্যান আই মিন চাক মানে টু বি অনেস্ট ইন অফ আওয়ামী ইন্টারন্যাশনাল পলিটিক্স সো তারা বাস্তবতা বিবর্জিত বলে আমি মনে করি আমাদের দেশের হুজুর যারা আছেন কমপ্লিটলি আউট অফ রিয়েলিস্টিক পার্সপেকটিভে তারা বসবাস করেন তারা মনে করেন আমরা এটা করব এটা করব তাদের হুঙ্কারে মনে হচ্ছে পৃথিবীটা বদলে যাবে বাংলাদেশ বদলে যাবে পৃথিবীটা এভাবে চলে না এবং তারা আফগানিস্তানের উদাহরণ দেয় এটাই সবচেয়ে বড় ডেঞ্জারিস্তান্টি আছে মানুষ খেতে পারতেছে না বিপজ্জনক অবস্থা দেশের লেনদেন নাই কার সাথে এবং এটা পশ্চিমবা না এটা এটা কখনোই মানবে না বিকজ তারা মনে করে আফগানিস্তানে বর্তমানে যে সরকার আছে এটা ফান্ডামেন্টালিস্ট এটা ওয়ার্ল্ড এর সিকিউরিটির জন্য হুমকি সুতরাং এটা কোনো দিনই উদ্ধার নেভার বি ক্লিয়ার ফ্রম দি ওয়েস্টার্ন কান্ট্রিজ এবং যতক্ষণ পর্যন্ত মানে পশ্চিমা বিশ্ব থেকে তারা ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশটা আর কখনো স্টেবল হতে পারবে না এখন আপনি বলেন দু একটা জিনিস দেখাই আপনারা বলেন তারা চলতে তার কিভাবে চলবে ভাই আপনি আমার বলেন তো কিভাবে চলবে তাদের সাথে কারোর সাথে লেনদেনই নাই ঠিক মতো এটা কিভাবে চলবে রাইট সো এটা হচ্ছে বটম লাইন এখন কথা হলো যে জায়গাতে যে জাতীয় পার্টি আপনার ফিরতে মানে ফেরার চেষ্টা করবে তারা মানে আওয়ামী লীগ আপনার কি দিয়ে ওই আফগানিস্তানের কথা শুনছি একজন করছেন এটা মনে রাখবেন আমি আপনাদের মানে জ্ঞান নিয়ে চলাফেরা করি না এবং আপনাদের মতো ভ্রান্ত ধারণার মানে বা এই মূর্খতা আমাদের মধ্যে নেই বাইদ এবং সো একটা জিনিস আপনারা মনে করবেন এখানে সেটা হচ্ছে যে জাতীয় পার্টিকে ফেরানোর জন্য যা যা করা দরকার তারা চেষ্টা করবেন এক্ষেত্রে সবচেয়ে বড় মানে এই মুহূর্তে একটা পদ্ধতি আছে সেটা কি সরাসরি শেখ হাসিনাকে নিয়ে আসতে পারবে না দেশে গৃহযুদ্ধ লেগে যাবে অর্থাৎ ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে বাংলাদেশে সেটা কি মেকানিজম পলিটিক্যাল বা ডিপ্লোম্যাটিক মেকানিজম হোয়াট ইজ দ্য মেকানিজম জাতীয় পার্টির উপর বোর করে আওয়ামী লীগকে পুনর্বাসন করা জাতীয় পার্টিকে কোনোভাবে যদি মানে বিরোধী দল যেটা ওয়াইডলি তারা চিন্তা করতেছেন জাতীয় পার্টিকে বিরোধী দল বানানো তালেবান রিকগনাইজ বাই ইউনাইটেড নেশনস দে ক্যান বাট দে হ্যাভ রিকগনাইজ বাই দ্য ইউনাইটেড স্টেটস অনেক ক্ষেত্রে রিকগনাইজ করে ইসরাংস করবেন আমি এটাকে আপনার যে দিমতটা আপনি বলবেন যে তাহলে কেন করবে না এটাকে তারা কি তাদের কথা আই আনস্ট রিয়ালিটি ইজ ফার মোর গ্রেটার দেন দ্যাট সাবার অনলাইন সো এই জন্য জাতীয় পার্টি তারা আসার চেষ্টা করবে মানে এখানে আসার আপনি যদি মনে করেন আমার এটা ফাউল বক্তব্য ফাউল আপনি মারাত্মক বলির ভিতরে আছেন আপনি দেখবেন আর আমার সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা কি জানেন যদি আওয়ামী লীগ ফিরতে পারে কখনো ক্যাটাস্ট্রফিক ফর বাংলাদেশ এই যে এত মানুষ এই যে এত মানুষ যারা জুলাই যুদ্ধ করেছেন শেখ হাসিনা মতো ইথর ভয়ঙ্কর মহিলা আর কখনোই আপনি বাংলাদেশের রাজনীতিতে কখনো দেখবেন না একজন মহিলা কতটা ইথর হতে পারে আপনার এই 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 আপনার ভয়ঙ্কর হতে পারে আপনি কল্পনা করতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার এই আপনার আপনি তাকে না দেখলে এবং এই লুকে আর দেশে পরিবর্তনের জন্য শেখ হাসিনা আসবে না শেখ হাসিনা আসবে তার চূড়ান্ত মৃত্যুর আগে রক্তের খেলা এবং রক্তের বন্যা বাংলাদেশে বইয়ে দেওয়ার জন্য সুতরাং নেভার বিলিভ আ ট্রাস্ট দিস ওমেন শি ইজ ডেঞ্জারাস শি ইজ ব্রুটাল শি হাইনা দ্যাটস আ লাইন সিক্লেডি ইউ আর

জেনে শুনে কত মানুষকে হত্যা করেছে শেখ হাসিনা এই ব্যক্তি আবার প্রধানমন্ত্রী হতে পারে এর চেয়ে বড় ব্রুটল ডেঞ্জার মানে যেন রাজনীতির রোড় দ্বারে কাছে না আসতে পারে এই জন্য বাংলাদেশের আকাশ সীমার দ্বারে কাছে না আসতে পারে আওয়ামী লীগ ফিরবে কিনা এটা বাংলাদেশের জনগণ ভবিষ্যতে বিচার করতে পারবে করা উচিত করবে কিনা এটা আলোচনার বিষয় কিন্তু শেখ হাসিনা যেন বাংলাদেশের রাজনীতি কখনো না ফিরতে পারে যদি ফিরে তাহলে দৈর্যানিয়ান আপনি সে লাশের রাজনীতি আর গণহত্যার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য আবার আসবে মাথায় রাখবেন এই বিষয়টা জন্য তাকে ফেরানোর একটাই পথ আমেরিকার সাথে সবসময় সম্পর্ক বজায় রাখতে হবে ভালো কোনোভাবে যেন তারা অসন্তুষ্ট না হয় আর আপনি চলতে পারবেন আমেরিকা আর এরা তো আমাদের অ্যান্ড বাটার তাদের সাথে ব্যবসা করি আমাদের দেশের রিজার্ভ আমরা বাড়াই সুতরাং এটার যদি বুদ্ধিদীপ্ত ইন্টারন্যাশনাল পলিসি অ্যাডপ্ট করতে আমরা ব্যর্থ হই আমরা প্রতি ক্ষেত্রেই পার্টির রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ হোক আপনি কি আপনারা কি চান মানে আপনার কি মনে করেন কিনা যে পারফেক্ট জাতীয় পার্টির আপনার জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করা হোক আপনার কি এটা চান কিনা এটা জানাবেন ইয়াস আপনারা সবাই বলছেন ইয়াস এবং এটাই এবং গতকালকে যে ঘটনা ঘটেছে জাতীয় পার্টি আরেকটা একটা বিপজ্জনক কাজ করে ফেলছে এখন তো তাদের অফিসে আগুন লাগানো হচ্ছে বাঙ্গা হচ্ছে সবাই জাতীয় পার্টির বিরুদ্ধে আবার ঐক্যবদ্ধ এটা জাতীয় পার্টির জন্য বিপজ্জনক একটা কাজ হয়েছে গতকালকে এবং জাতীয় পার্টি আবারও লাইম লাইটে চলে এসেছে আচ্ছা সবাই বলছেন ইয়াস আপনারা নিষিদ্ধ চান এখন এই জাতীয় পার্টির রাজনৈতিক রাজনৈতিক ফিউচার এবার আবারও বলছি যে আপনি মনে রাখবেন জাতীয় পার্টি হচ্ছে আওয়া মানে শ্যাডো আওয়ামী লীগ শ্যাডো আওয়ামী লীগ দ্যাট ইজ এবং তারা